ঢাকার রাজনীতির ভেতরের বাতাস হঠাৎ করেই ভারী হয়ে উঠেছে। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও অন্দরমহলে চলছে নিঃশব্দ অস্থিরতা। দলীয় কার্যালয়গুলোতে আলো জ্বলছে গভীর রাত পর্যন্ত। ফোন বেজে থামছে না, ফাইলের পর ফাইল উল্টে দেখা হচ্ছে, কারণ একটি অদৃশ্য শব্দ ঘুরে বেড়াচ্ছে, ঋণ খেলাপি। আর এই শব্দটাই এখন বিএনপির জন্য পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন এক আইনি ঝড় শুরু হয়েছে, যার আঁচে কেঁপে উঠছে ধানের শীষের শিবির। ভেতরের খবর বলছে, ঋণ খেলাপির অভিযোগে বিএনপির প্রায় ২০ জন প্রার্থীর মনোনয়ন বাতিলের খড়গ ঝুলছে। বিষয়টি শুধু কাগজে কলমে নয়, বাস্তবে এর প্রভাব পড়তে শুরু করেছে মাঠের রাজনীতিতে। সবচেয়ে ভয়াবহ দিকটি হল, এই সব আসনের অনেকগুলোতেই শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকায় জামায়াতের প্রার্থীরা ভোট ছাড়াই সংসদে পৌঁছে যাওয়ার পথে। কুমিল্লার দেবিদ্বার আসনে যা ঘটেছে তা যেন এই অশনি সংকেতের প্রথম বজ্রপাত। চারবারের সাবেক এমপি, বিএনপির অভিজ্ঞ মুখ মনজুরুল আহসান মুন্সি, যাকে নিয়ে দলটি ছিল একেবারে নিশ্চিন্ত, হঠাৎ করেই আইনের ফাঁদে পড়ে যান। ঋণ খেলাপির অভিযোগ থেকে বাঁচতে নেওয়া হাইকোর্টের সুরক্ষা চেম্বার আদালতে এসে আটকে যায়। এক মুহূর্তে বদলে যায় পুরো দৃশ্যপট। এই আইনি মোড় তার জন্য বিপদ হয়ে এলেও একই সঙ্গে তৈরি করল নতুন বাস্তবতা। মাঠে রইলেন জুলাই আন্দোলনের পরিচিত মুখ হাসনাত আবদুল্লাহ, যার পেছনে জোটের পূর্ণ সমর্থন। দেবিদ্বারে এখন বাতাস বইছে একতরফা। এই চিত্র কেবল কুমিল্লায় সীমাবদ্ধ থাকেনি, উত্তরবঙ্গের বগুড়াতেও যেন একই চিত্রনাট্য নতুন করে মঞ্চস্থ হচ্ছে। সোনাতলা সারিয়াকান্দি আসনে বিএনপির প্রার্থী কাজী রফিকুল ইসলাম, যাকে ঘিরে ছিল অনেক প্রত্যাশা, ঋণ খেলাপির অভিযোগে কার্যত মাঠ ছাড়া। এই শূন্যতায় দৃশ্যপটে এগিয়ে আসছেন জামায়াতের অধ্যক্ষ শাহাবুদ্দিন। এলাকাবাসীর কাছে তার গ্রহণযোগ্যতা পুরনো, আর বিএনপি প্রার্থী না থাকায় সমীকরণটা ক্রমেই এক পেশে হয়ে উঠছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলেও গল্পটা আলাদা নয়। যশোরের বাঘারপাড়া অভয়নগর আসনে বিএনপির হেভিওয়েট TS আইয়ুবের বিরুদ্ধে ব্যাংকের চিঠি পৌঁছে গেছে রিটার্নিং কর্মকর্তার টেবিলে। ঋণ খেলাপির অভিযোগ যদি চূড়ান্ত হয়, তবে এই আসনেও লড়াই বলতে যা ছিল তা কাগজেই থেকে যাবে। আর সেই ফাঁকা মাঠে এগিয়ে যাবেন জামায়াতের অধ্যাপক গোলাম রসুল। সবচেয়ে রহস্যজনক তথ্যটি এখানেই শেষ নয়। ভেতরের রিপোর্ট বলছে, আদালতের সাময়িক স্থগিতাদেশের আড়ালে এখনও অন্তত ৩১ জন খেলাপি প্রার্থী মাঠে আছেন, যাদের মধ্যে ১৫ জনই বিএনপির। যে কোনো মুহূর্তে যদি সেই আইনি ঢাল সরে যায়, তবে একের পর এক আসন হাতছাড়া হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর সেই শূন্যতায় কারা সুবিধা পাবে তা বুঝতে কারো কষ্ট হয় না। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই এই আইনি নাটক ঘনীভূত হচ্ছে। ভোটাররা নীরবে সব দেখছেন, সব মিলাচ্ছেন। শেষ পর্যন্ত কারা টিকবে, কারা পড়ে যাবে, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আদালতের পরবর্তী আদেশ আর রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তে। এই রহস্যময় রাজনৈতিক যুদ্ধের পরবর্তী অধ্যায় জানতে চোখ রাখুন আমাদের সাথেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।